মানে মনে হয় যে এই জায়গায় আগুন ধরে গেছে পুরা মাঠে। ফুলের পাপড়ি পইরা। আমার মুরগির তরকারি। ভ্লগ 32। আসসালামু আলাইকুম। বাংলাদেশের মতো austria তে গরম শুরু হয়েছে। আর লাস্ট 3-4 দিন ধরে austria তে ভালোই গরম। আজকে হাইস্ট তাপমাত্রা হচ্ছে 26 ডিগ্রি সেলসিয়াস। মানে গরমটা হচ্ছে দুপুরের দিকে ভালো ফিল করা যায় আর কি। রাতে সকালে মোটামুটি ঠান্ডাই থাকে। তো লাস্ট 3-4 দিন ধরে এইভাবেই চলতেছে। তো আজকে হাইস্ট তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। তো দেখি আজকের ভিডিওতে আপনাদের কী কী দেখানো যায়। এখানে পার্কগুলাতে মানে একটু গরম পড়লে শিশুটি একদম ভইরা যায়। এই যে সবাই খেলতেছে, সব শিশু, সবাই স্কুল থেকে এই যে খেলাধুলা করতেছে। উইন্টারের সময় পার্কগুলো এমনি পড়ে থাকে, কেউ আসে নাই পার্কে। কিন্তু এই সামারের সময় সবাই সবাই পার্কে থাকে সারাদিন। একদম পার্কে একদম মানুষ দিয়া ভরা, সব শিশুরা খেলা করতেছে। আর এখানে এই দেশে একটু একটু জায়গা পরপরই park, একটু জায়গা পরপরই park. এদেশের মানুষ সাইক্লিং যে কী পরিমাণ পছন্দ করে, মানে নর্মালি তো সবসময় cycle দিয়া ভরা থাকে রাস্তা, বাট একটু গরম পড়লে রাস্তাঘাট সব জায়গায় একদম cycle দিয়া ভরা যায়। ছোট ছোট বাচ্চার থেকে শুরু করে বুড়া বুড়ি সবাই cycle নিয়ে বেরোয়। আর ওরা সবাই cycle চালায়, ওরা cycle খুবই পছন্দ করে। ওরা cycle নয়তো বা গাড়ি, মানে ওরা গাড়ির পিছনে cycle নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, পরে cycle চালায়, মানে গাড়ি park করা cycle দিয়া ঘুরে। আজকে গরম হইলেও অনেক বাতাস। খালি অবস্থাটা একটু চিন্তা করেন। এখানে কিছুদিনের জন্য, যেহেতু summer, তো কিছুদিনের জন্য বারবিকিউ করা, গ্রিল করার পারমিশন দেওয়া হয়েছে। মানে কি একটা অবস্থা, সবাই বারবিকিউ করতেছে, সবাই গ্রিল করতেছে, একদম মানুষ দিয়া ভইরা গেছে, পুরা ফুল। কি একটা অবস্থা, মানে মনে হয় যে এই জায়গায় আগুন ধরে গেছে পুরা মাঠে। সবাই গ্রিল করতেছে, একদম মানুষ দিয়ে পুরা ভরে গেছে। ও my goodness, চিন্তা করা যায়। এই জায়গায় এমনিতে নর্মালি কুত্তাও আসে না। পুরা এইদিকে ভিতরে সব কি অবস্থা।
উলঙ্গ জাতির জন্য একদম উইন্টার হচ্ছে পারফেক্ট। মানে একটু গরম পড়লে সব এমনভাবে উলঙ্গ হয়ে বেরোয়, মনে হয় যে কাপড় চোপড় পরার জরুরত শুধু মনে হয় একমাত্র ঠান্ডার জন্যই। মানে ঠান্ডা বাদে কাপড় কাপড় পরার কোনো জরুরত নাই। মানে সব একদম এত বিশ্রীভাবে বেরোয়, আর সব বাইরে বেরোয় একদম গরম, একটু গরম পড়লে সব বাইরে বেরোয় যায়। আর মানে মনে হয় যে কাপড় চোপড় পরার কোনো জরুরত নেই গরমে। ফুলের পাপড়ি পইরা সব একদম ভরে গেছে রাস্তাঘাট, এগুলা সব ফুলের পাপড়ি। আর এই যে পার্কে একদম park পুরা ফুল মানুষে। উৎসব মুখর summer. Karls plus. গাড়ি park করা হয়ে গেছে। সারাদিন কামলা দেওয়া শেষ, নাস্তা বাইরে, লাঞ্চ বাইরে, আর ডিনার এখন বাসায় গিয়ে রান্না করব, তারপরে রাতের খাবার। এখন বাজে রাত 11টা, আর বাসায় আইসা বসছি। এখন রাতের রান্না করব, দেন রাতের খাবার। সকালে কাজে যাওয়ার আগে মাংস বের করে রাখছিলাম, আর এই মাংস এখন রান্না করব, মাংস ভাত। আমার মুরগির তরকারি ভাত রান্না করা কমপ্লিট। এই যে আমাদের গেস্ট মেহেদি ভাই। এই হচ্ছে আমার মুরগির তরকারি ভাত। এই যে মেহেদি ভাই খাইতেছে, গেস্ট আমাদের। মেহেদি ভাই, খাবার কেমন হয়েছে?
সুপার ভাই।
হ্যাঁ, খায়া গন, ভালো মতো খায়া গন।
না, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে।
মেহেদি ভাই আর আমি কিন্তু এই বাসায় দুইজন থাকতাম, কিন্তু এখন সে নতুন বাসা নিয়ে নিছে, এখন সে আমার গেস্ট। তো গেস্টের জন্য এই যে মুরগি রান্না করা হয়েছে, কেমন লাগতেছে ভাই?
হুম হুম মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, পারফেক্ট।
খুব মজা হয়েছে, সবকিছু ঠিক আছে, লবণ ঝাল। আমি খাই, একটু টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা হয়েছে তো ভাই?
না, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে।
তাহলে আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভাই, খাওয়ার সময় সালাম দেওয়া যাবে?
অবশ্যই।
সালাম দেওয়া যাবে। আসসালামু আলাইকুম।